দারুণ যাত্রা শুরু হলো লিটন কুমার দাসের। এই সিরিজে বা বাংলাদেশ দুজন অধিনায়কের অভিষেক দেখতে পেয়েছে, তবে মিরাজের অবশ্য মন খারাপ হওয়ারই কথা যে তিনি অধিনায়ক হিসেবে শুরু করেছেন এবং শেষমেশ দল থেকে বাদ পড়ে তিনি শ্রীলঙ্কায় তার সফরটা শেষ করেছেন। অন্যদিকে লিটন কুমার দাস তো খুশি, বাংলাদেশ দলও আসলে খুশি মনেই শ্রীলঙ্কা থেকে ঘরে ফিরবে। কারণ প্রথমত হচ্ছে শ্রীলঙ্কার মাটিতে এটা প্রথম সিরিজ জয় বাংলাদেশের। এর আগে সিরিজ ড্র করেছে কিন্তু কখনোই জিততে পারেনি। এবারও টেস্ট সিরিজে প্রথমে একটা ড্র হলো, পরেরটা হেরে গেল। ওয়ান ডেতে প্রথমে শ্রীলঙ্কা জিতলো, পরে বাংলাদেশ হেরে 2-1 সিরিজ হলো। বা টি-20তে অসাধারণ অসাধারণ পারফরমেন্স। এবং ওয়ান্স এগেইন যেটার আমি পার্সোনালি যেটাকে খুব রেট করি হাইলি, সেটা হচ্ছে আপনি কিভাবে জিতছেন, জয়ের ধরনটা কি। এবং সেই ধরনে বাংলাদেশ আজকে এক সেকেন্ডের জন্য, একটা বলের জন্য মনে হয়নি, হ্যাঁ একটা বলের জন্য বোধহয় মনে হয়েছে, অর্থাৎ যখন বাংলাদেশ রান তাড়া করতে নেমে প্রথম বলেই ইমন আউট হয়ে যান, হয়তো তখনই শুধু একবার Sri Lanka they have got something to celebrate. এছাড়া পুরো ম্যাচে আসলে বাংলাদেশের আধিপত্য। So now the thing is, আমরা যেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, প্রথমত হচ্ছে যে বাংলাদেশের টিম কম্বিনেশন নিয়ে, এটাই টি-20-র আদর্শ টিম কম্বিনেশন কি না। মানে বাংলাদেশের একটা খুব অদ্ভুত ব্যাপার আছে, হঠাৎ হঠাৎ এক এক ফরম্যাটে বাংলাদেশ ভালো করে। টি-20-তে যেটাতে আমরা সবসময় খারাপ করে আসছিলাম, সেখানে হঠাৎ করে এত ভালো খেলে পরপর দুটো ম্যাচ। প্রথম ম্যাচ জেতার পর আমি বলেছিলাম যে এটা কি আসলে হঠাৎ বৃষ্টি নাকি বাংলাদেশ এটার কন্টিনিউটি রাখতে পারবে, ধারাবাহিকতা। সেই ধারাবাহিকতা তো বাংলাদেশ দলের কাছ থেকে পেয়েছি, তার চেয়ে বেশি খুশি হয়েছে আমি তানজিদ তামিমের কাছ থেকে এরকম একটা অসাধারণ অসাধারণ ইনিংস, এবং তিনি যে খেলা শেষ করে আসতে পারেন এটা তিনি প্রমাণ করেছেন। তিনি যে 50-র পরই রিল্যাক্স হয়ে যান না, সেটা তিনি প্রমাণ করেছেন। আজকে বাংলাদেশ দলের পজিটিভ সাইড অনেক আছে অবশ্যই, তবে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি, বাংলাদেশ আজকে ডট বল দিয়েছে খুবই খুবই কম, প্রচুর সিঙ্গেলস নিয়েছে। পাওয়ার প্লের মধ্যে 27টা রান এসেছে সিঙ্গেলস অ্যান্ড ডাবলস থেকে। ব্যাটসম্যানরা প্রচুর দৌড়েছেন, এনার্জি ওয়াজ গুড, এবং এটা অবশ্যই হওয়াই উচিত, কারণ বাংলাদেশের এই দলটা একেবারেই মোটামুটি সবাই ইয়াং, তরুণ ইন আ সেন্স, এবং এরা প্রত্যেক আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেলার অন্তত 6 জন সদস্য আছেন বিশ্বকাপ জেতা এই দলটাতে। ফলে টি-20 ক্রিকেটটা যেটা দীর্ঘদিন ধরে একটা খুব ডিবেট ছিল, এটা কি নতুনদের, ইয়াংদের কিনা, এবং আমরা টি-20-তে সবসময় একটা ডিলেমা থাকতো সিলেকশন নিয়ে, সিনিয়র জুনিয়র, না ওকে রাখবো কিনা, সে তো সিনিয়র, একে রাখবো কিনা, ও তো নতুন। বাট আমার মনে হয় যে বাংলাদেশ এখন যে ফ্রেশ ব্লাডটা পেয়েছে, যাদেরকে যে ব্যাচটাকে, এইটাকে আসলে কন্টিনিউ অবশ্যই অবশ্যই করা উচিত। বাংলাদেশ যদি লং টার্ম টি-20-তে সাফল্য পেতে চায়, এই দলটাকে আসলে ঘুরিয়ে ফিরে একটা কোর কিছু ক্রিকেটার আসলে আপনাকে তৈরি করতে হবে। একটা বিষয়ের বোধহয় আজকের ম্যাচেই অন্তত মীমাংসা হয়ে গেছে যে মেহেদী হাসান মিরাজ না শেখ মেহেদী, অন্তত টি-20-তে এটা নিয়ে কোনো ডাউট নেই যে শেখ মেহেদীর, আমি অন্তত তার 4 ওভার বোলিংয়ের জন্য হলেও শেখ মেহেদীকেই আমি দলে চাইবো। ব্যাটিংয়ে আসলে শেখ মেহেদীকে যেটা হয়েছে, এর আগেও তিনি সমালোচনার মুখে পড়েছিলেন তার ব্যাটিংয়ের জন্য, ব্যাটিং পজিশনের জন্য। বাট শেখ মেহেদীর বোলিং নিয়ে আসলে কথা নেই, বরং তার 4 ওভার খুবই ইউটিলিটি একজন ক্রিকেটার, দুর্দান্ত ক্রিকেটার, ফিল্ডার, সবকিছু মিলে শেখ মেহেদীর এবং সে নাকি মেহেদী হাসান মিরাজ, এই বিতর্কের একটা ইতি এই ম্যাচ দিয়ে আসলে টানা উচিত। ওয়ানডে সিরিজ শেষে যেরকম শ্রীলঙ্কার ঘরে গিয়েছিলাম মোটামুটি সবগুলো পুরস্কার, man of the series, man of the match, টি-20তে ঠিক বিপরীত চিত্র Bangladesh এর ঘরে এসেছে। লিটন কুমার দাস অসাধারণ একটা সিরিজ কাটালেন, তিনি যে প্রেশার নিতে পারেন, ক্যাপ্টেন হলে চাপে ভেঙে পড়েন না, সেটা প্রমাণ তিনি দিয়েছেন। দুর্দান্ত একটা ইনিংস তো খেলেছেনই এবং একই সঙ্গে ম্যান অফ the series হয়েছেন তিনি, ট্রফি হাতে নিয়েছেন তিনি। সো লিটন কুমার দাসের শুরুটা হলো দারুণ দারুণ। এবং Bangladesh টি-20তে বোধহয় কিছু একটা বার্তা দিতে পেরেছে যে Bangladesh অন্তত টি-20তে যেভাবে সবাই খেলে সেভাবে খেলার চেষ্টা করছে বা করতে চায়, ওই মিডিওকার হয়ে আসলে থাকতে চায় না Bangladesh টি-20তে। যদি আপনি আসলে যদি তাকান সামনের দিকে, আগামী বছরের ওয়ার্ল্ড কাপ, এবং সেখানে আসলে এখন বিশ্ব টি-20তে 200 রান হয়ে গেছে একটা এভারেজ পার স্কোর, সেটাকে আসলে Bangladesh টার্গেট করে যেতে পারে কিনা। আচ্ছা, আমি কম্বিনেশনের কথা বলছিলাম, আমার কাছে মনে হয় যে Bangladesh একটা অনেক বছর পর একটা পারফেক্ট পেয়ার পেয়েছে অন্তত টি-20-র জন্য। আমি মনে হয় তামিম এবং ইমনকে আমি আসলে রেখে দিতে চাই। ইমন আজ হয়তো আজকের ম্যাচে ব্যর্থ হয়েছেন, but still is a very good prospect, তার মধ্যে ব্যাপারটা আছে। তানজিদ তামিম তিনি কি করতে পারেন সেটা আমরা বিপিএল এ দেখেছি, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে যেন নিজেকে পুরোপুরি দিতে পারছিলেন না। কিন্তু আজকে তিনি যেভাবে অবলীলায় ছক্কাগুলো হাঁকিয়েছেন সেটাই আসলে প্রমাণ করে তানজিদ তামিমের ক্যালিবারটা আসলে ঠিক কি। এবং তানজিদ তামিম আমার মনে হয় যে তার যে ধরুন যে স্কিল আছে, তার হাতে যে স্ট্রোক আছে, সেটাকে আসলে নেক্সট লেভেলে নেওয়ার জন্য আসলে কিন্তু কোচ, এবং এইখানে আসলে মোহাম্মদ সালাউদ্দিন অনেক বেশি কাজ। তামিমের ভেতরে জিনিসটা ঢুকিয়ে দেয়া যে you are a big cricketer এবং তোমার মধ্যে ওই সম্ভাবনাটা আছে, তুমি গিল জয়সওয়াল না হও অন্তত তাদের কাছাকাছি মানের তুমি হয়তো যাওয়ার চেষ্টা করতে পারো। এবং তুমি যেভাবে Bangladesh এ আর কোনো ব্যাটারকে আমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছক্কা মারতে দেখি না অন্তত এই কারেন্ট ব্যাচ বা এই গত কয়েক বছরের মধ্যে। সো তিনি যেভাবে অবলীলায় দাঁড়িয়ে ছক্কাগুলো হাঁকান বিরাট বিরাট, এবং একই সাথে ওই 50-র পরে তার রিল্যাক্স হয়ে যাওয়ার এই দুটো মানে বিষয়টার যদি কম্বিনেশন করা যায়, একটা হচ্ছে তার ডট বল খেলা কমানো, শুধু বাউন্ডারির উপর নির্ভরশীল না থেকে সিঙ্গলস ডাবলস নেওয়া, যেটা আজকের ম্যাচে তিনি করতে পেরেছেন, এবং কন্টিনিউ করা, 50তেই আসলে শেষ না, সেটাকে আরো বড় করা। আজকে হয়তো লক্ষ্যটা বড় হলে তিনি সেঞ্চুরিও পেয়ে যেতে পারতেন। So I am very happy with Tanzid Tamim. একটা সময় আমার খুব ভালো লাগছিল যে বগুড়ার দুই সোল খেলতেছিল, তাওহিদ হৃদয় এবং তানজিদ তামিম, তারা বেশ একটা দারুণ একটা জুটি। এবং তানজিদ তামিম যেটা করেছেন, লিটনের সঙ্গে জুটি করেছেন, হৃদয়ের সঙ্গে জুটি করেছেন, এটা আসলে খুব ইম্পর্টেন্ট। তামিম ইকবাল কেন তামিম ইকবাল হয়েছেন? কারণ তিনি লম্বা সময় ধরে দলকে সার্ভিস দিয়েছেন, ধারাবাহিক পারফরমেন্স করেছেন এবং তিনি অ্যাঙ্কর রোল প্লে করেছেন দীর্ঘ সময়। তানজিদ তামিমের কাছ থেকে আমরা অ্যাঙ্কর রোল চাই না, তিনি তার স্বভাবজাত স্বাভাবিক খেলাটাই খেলুন, বাট একই সাথে তিনি যেন তার ইনিংসটাকে লম্বা করতে পারেন, ওই মাইন্ডসেটটা আসলে দরকার, এবং সেই জন্য আমি কোচের কথা বললাম। বোলিংয়ে Bangladesh এর একটা দারুণ অপশন হয়েছে শামীম পাটোয়ারি, এবং শামীমকে ব্যাটিংও আসলে দারুণভাবে কাজে লাগানো যেতে পারে শেষ দিকে, যেটা আমরা লাস্ট ম্যাচেও আমরা তার একটু ঝলক দেখতে পেয়েছি। সো শামীম পাটোয়ারি আরও একজন দুর্দান্ত ইউটিলিটি ক্রিকেটার, টি-20তেও Bangladesh এর এই দলের জন্য আসলে তারও অপরিহার্য হয়ে যাওয়া উচিত। এবং রিশাদকে আসলে ড্রপ করার কোনো কারণ নেই। আপনি যদি সামনে বিশ্বকাপের দিকে তাকান, একটা বছর বা এই যতদিন পর্যন্ত আসলে খেলানো সম্ভব টি-20 সবগুলো ম্যাচে রিশাদকে খেলে একদম পরিপক্ক করে তাকে আমাদের আরেকজন কোর ক্রিকেটার বানিয়ে আসলে টি-20 বিশ্বকাপের জন্য যাওয়া দরকার বিশ্বকাপ মঞ্চে। সো ওভারঅল Bangladesh এর এবারে যদি ব্যাটিং লাইন আপের দিকে তাকান, আরেকটা দুর্দান্ত আমার মনে হচ্ছে যে এই ব্যাটিং লাইন আপটা আসলে ক্লিক করছে, অ্যাটলিস্ট 1 থেকে 4, যেটা নিয়ে প্রশ্ন নেই ওয়ানডের মতো টি-20তেও, অর্থাৎ তামিম ইমন এবং তারপরে লিটন কুমার দাস, তারপরে তাওহিদ হৃদয়, এবং তারপরে হয়তোবা ম্যাচের সিনারিও অনুযায়ী একটু উপর নিচ করা যেতে পারে। বাট ওভারঅল Bangladesh একটা দুর্দান্ত বাঞ্চ অফ ক্রিকেটারকে পেয়েছে, যারা আসলে জিততে জানে, যারা ট্রফি জয়ের স্বাদ আছে, যারা বিশ্ব সেরা হওয়ার লক্ষ্য নিয়ে খেলতে পারে। সো এটাই আসলে দরকার Bangladesh দলে। এবং একটা সময় যখন Bangladesh দল একেবারে শুরুর দিকে মাশরাফি বিন মুর্তজা যখন বলেছিলেন যে আমরা এই ম্যাচে ভারতকে হারিয়ে দিব, অনেকে সেটা বিশ্বাস করতে পারেনি, কিন্তু শেষ পর্যন্ত তিনি করে দেখিয়েছিলেন। সাকিব আল হাসান যখন তিনি ভাবলেন যে তিনি হবেন বিশ্বকাপের সেরা ক্রিকেটার, সবচেয়ে বেশি সমস্ত রেকর্ড ভেঙে দিবেন, সেটা তিনি করে দেখিয়েছেন, সেটার জন্য প্রিপারেশন নিয়ে ওয়ার্ল্ড কাপে। সো একই ঘটনা আসলে Bangladesh এর এই দলের কিছু ক্রিকেটারের মধ্যে আছে যারা আসলে নিজেদেরকে সেরাদের কাতারে নিয়ে যেতে চায়। লিটন কুমার দাস যেদিন খেলেন সেদিন আসলে অন্য কারো খেলার দরকার হয় না, কিন্তু শুধু যেহেতু এখন তিনি সিনিয়র ক্রিকেটার, তার উপর অনেক বেশি দায়িত্ব চলে এসেছে, হঠাৎ করেই ফাঁকা হয়ে গেছে, সেই জায়গাটাই তারা সামনে চলে এসেছেন এবং সেই জায়গাটায় পেছনে আসলে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়দের মতো ক্রিকেটারদের, শামীম পাটোয়ারি, শেখ মাহাদিদের সাপোর্টটা দরকার লিটন কুমার দাসের জন্য। সো ওভারঅল একটা গুড ডে বাংলাদেশ ক্রিকেটে, এবং সেটা টানা 2 দিন একটা পারফেক্ট ডে গিয়েছে বলেছিলাম লাস্ট ম্যাচ, এবং এই ম্যাচেও Bangladesh এর দারুণ জয়। আপাতত আজকে আর কিছু না বলি, Bangladesh এর সামনে পাকিস্তানের সঙ্গে আবার চ্যালেঞ্জ, হোমে ডিফারেন্ট কন্ডিশনে এসে পড়ে যেতে পারে Bangladesh, মিরপুরে স্লো অ্যান্ড লো ট্র্যাকে, যদিও বিপিএল এখানে অনেক রান হয়, আমরা জানি না এবার কি ট্র্যাক ওয়েট করছে। পাকিস্তানের সঙ্গে 3টা টি-20 আসলে Bangladesh যদি পারফরমেন্সের ধারাবাহিকতা রাখা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পরপর দুটো ম্যাচে রাখতে পেরেছে, এখন পরপর দুটো সিরিজে Bangladesh সেটা কন্টিনিউ করতে পারবে কিনা সেটাই হবে দেখার। Bye bye, tata.